শহীদ সরণী ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় এদেশের তরে এ মাটি রক্তে ভিজাল যারা যারা আমাদের মায়ের চোখের মুছালো অশ্রু ধারা নিজেরে বিকালো জাতিরে শিখালো সাম্যবাদের গান নিজের রক্তে রঞ্জিত হয়ে উড়ালো জয় নিশান ইতিহাসে যারা নাম রেখে গেল স্মরণীয় বরণীয় যাদের গর্বে গর্বিত আজ শশা গড়া ধরণীয় আমরা তাদের কি দাম দিয়েছি কেউ কি ভেবেছি কবে কি করে তাদের সকল সাধের স্বপ্ন সফল হবে